প্রশ্ন করেছেন রোজিনা আপা, আমার বয়স 30, আমি দুইবার স্ট্রোক করেছিলাম, তখন থেকে আমার প্রেশার লো, অনেক ধরনের খাবার খাই কিন্তু ঠিক হয় না, প্রেশার 90-60, এখন আমার করণীয় কি? অ্যাকচুয়ালি প্রেশার যখন লো থাকে তখন সোডিয়ামযুক্ত খাবার রিচ করতে হয়। খাঁটি গরুর দুধ, এটা আপনার প্রেশারটাকে হাই করতে হেল্প করবে, ডিমটাকে একটু লবণ দিয়ে বা বাদামটাকে সল্ট দিয়ে। এছাড়া রেড মিট যেটা থাকে, রেড মিটে হাই সোডিয়াম থাকে, সপ্তাহে একদিন রেড মিট আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। অর্থাৎ সোডিয়ামযুক্ত খাবার তখন খাদ্য তালিকায় যোগ করতে হবে। যেহেতু আপনার প্রেশার লো এবং প্রেশার হাই দুটোই কিন্তু আপনার জন্য ক্ষতিকর। সো লো প্রেশার থাকলে আপনি যখন স্ট্রোক করেছেন তখন কি আপনার আসলে কেমন ছিল প্রেশার সেটাও একটা ইস্যু, আপনি কোন ধরনের মেডিকেশন খাচ্ছেন এটাও একটা ইস্যু। সো আমি রিকোয়েস্ট করবো আপনাকে যে প্রথমত ফিজিশিয়ানের সাথে কথা বলুন, কারণ আপনি স্ট্রোকের পেশেন্ট, অবশ্যই আপনার একজন রেগুলার ফিজিশিয়ান আছে, তার সাথে কথা বলার পরে কোনো মেডিসিন কি এখানে আপনার অসুবিধা করছে কিনা সেটা ফাইন্ড আউট করুন, তাহলে আপনার জন্য খাদ্য তালিকা সহজ হয়ে যাবে এবং তখন আপনার প্রেশারটা পারফেক্ট জায়গায় হবে। ভালো একটা ঘুম আপনার জন্য খুব জরুরি, স্ট্রেস ফ্রি থাকতে হবে। স্ট্রেস দুটো জিনিসই করে, প্রেশারটাকে লো করে দেয়, প্রেশারটাকে হাই করে দেয়। ঘুম না হলেও আপনার একই জিনিস হবে। তার পাশাপাশি অবভিয়াসলি আপনার খাবার রিলেটেড আছে প্রেশার হাই এবং লো এর সাথে, তাই ফিজিশিয়ানের সাথে আগে কথা বলে একজন ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ দেখিয়ে আপনার খাবারের তালিকাটা ঠিক করে নিন।